যারা ভিডিও দেখে আসবেন বাইষট্টি হাজারে বাইকটি নিতে পারবেন, বাইষট্টি হাজারে তারা এই বাইকটি বাহাত্তর হাজার টাকায় নিতে পারবেন। আমি নব্বই হাজার টাকা এই ডিসকভার ফ্রেশ কন্ডিশন বাইকটি দিয়ে দিব। Digital plate smart card, digital plate smart card, digital plate smart card. আলাইকুম রহমতুল্লাহ। তো আবার নতুন একটি ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। Rony Motors এর পক্ষ থেকে সবাইকে ধন্যবাদ যারা এই ভিডিওটি দেখতেছেন। তো আশা করি ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখার চেষ্টা করবেন। আজকে আমি কিছু আমাদের শোরুমের কালেকশন নিয়ে কথা বলবো, এই মুহূর্তে কি কি বাইক আছে আপনারা দেখেন। প্রথম যে বাইকটির কথা বলবো আপনারা দেখতে পারেন, সামনাসামনি দেখলে বাইকটি পছন্দ হবে। বাইকটি হচ্ছে দুই দুই হাজার বিশের মডেল। হ্যাঁ, আপনি একটু দূর থেকে দেখেন, বাইকটা দুই হাজার বিশের মডেল, দুই বছরের কাগজ করা আছে, একদম ফার্স্ট মালিক, এটা ফার্স্ট ওনার বাইক। আপনি যে নেবেন সে সেকেন্ড ওনার হবেন। তো একবার ফার্স্ট হ্যান্ডের বাইক। এই বাইকটির প্রাইস রাখা হয়েছে এক লক্ষ পনেরো হাজার টাকা, এই বাইকটি নিতে পারবেন। তো তারপরে যে নীল কালার আরেকটি বাইক দেখতে পাচ্ছেন, পালসার সিঙ্গেল ডিস্কের বাইক। এই বাইকটি অ্যানালগ নাম্বার, দশ বছরের নাম্বার করা আছে। এই বাইকটি আমরা আশি হাজার টাকায় দিয়ে দিব ইনশাল্লাহ। সামনাসামনি যখন দেখবেন সাউন্ড কোয়ালিটি, বাইকটির সাউন্ড এবং কন্ডিশন আলহামদুলিল্লাহ অনেকটাই ভালো আছে। তো তারপর যে বাইক দেখতে পাচ্ছেন ডিসকভার ওয়ান টোয়েন্টি ফাইভ, এটা হচ্ছে দুই বছরের কাগজ করা আছে, দুই হাজার সতেরো মডেল, সাদা ইঞ্জিনের বাইক, ফ্রেশ কন্ডিশন। আপনি যখন সামনাসামনি দেখবেন তখন বুঝতে পারবেন যে বাইকটি কতটা ফ্রেশ কন্ডিশন অবস্থায় আছে। হ্যাঁ, বাইকটি একবারে টুকাই টুকাই স্টার্ট, সবগুলা বাইকে ভাই টুকাই টুকাই স্টার্ট, ঠিক আছে। ভিডিওর মাধ্যমে যারা আসবেন অবশ্যই এই ভিডিও এই বাইকটি আমি নব্বই হাজার টাকা এই ডিসকভার ফ্রেশ কন্ডিশন বাইকটি দিয়ে দিব। তারপর যে বাইকটি দেখতে পাচ্ছেন হিরো স্প্লেন্ডার দুই হাজার, বাইকটি দশ বছরের নাম্বার করা, একদম ফার্স্ট হ্যান্ড বাইক। এটাও ফার্স্ট হ্যান্ড, এটাও ফার্স্ট হ্যান্ড, দশ বছরের নাম্বার করা আছে। বাইকটি দেখেন ভালো করে, ফার্স্ট হ্যান্ড বাইক, দশ বছরের নাম্বার করা আছে। এই ফ্রেশ কন্ডিশন বাইক একদম বলে দিব আশি হাজার টাকা হলে এই দশ বছরের নাম্বার করা বাইকটি নিতে পারবেন। তারপর যে বাইকটি দেখতে পাচ্ছেন রেডিয়ন, টিভিএস রেডিয়ন বাইক। ভাই এই প্রত্যেকটা গাড়ির কিন্তু digital plate smart card ready আছে, digital plate smart card, digital plate smart card, digital plate smart card. তো এই বাইকটি হচ্ছে রেডিয়ন টিভিএস একশো দশ সিসি, পঁচিশ সাল পর্যন্ত আপডেট করা আছে। যারা ভিডিও দেখে আসবেন তারা এই বাইকটি বাহাত্তর হাজার টাকায় নিতে পারবেন। তারপর যে বাইকটি দেখতে পাচ্ছেন, তো আজকের ভিডিওর যে সবচেয়ে কম প্রাইসের যে বাইকটা, বাইকটি ভালো করে দেখান। হ্যাঁ, ইঞ্জিন কন্ডিশন দেখেন, বাইক আউটলুক নতুনের মতো আছে এখনো বাইকটি। আপনারা যখন সামনাসামনি এসে দেখবেন তখনই বুঝতে পারবেন।
ভাই যারা ভিডিও দেখে আসবেন তারা এই বাইকটি বাইষট্টি হাজারে এই বাইকটি নিতে পারবেন, বাইষট্টি হাজারে কোনো দামাদামি করতে পারবেন না, বাইষট্টি হাজারে এই বাইকটি নিতে পারবেন। ফ্রেশ কন্ডিশন বাইক, সামনাসামনি যখন দেখবেন বুঝতে পারবেন। আশা করি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর যদি কেউ সেকেন্ড হ্যান্ড বাইক নিতে চান তাহলে আমাদের স্ক্রিনে নাম্বারে কল করে সরাসরি আমাদের শোরুমে চলে আসতে পারেন। আমাদের শোরুমের লোকেশন হচ্ছে মানিকগঞ্জ গড়পাড়া পীরবাড়ি মোড়, আর এই মার্কেটটির নাম হচ্ছে এসপি সুপার মার্কেট। তো সবার শুভকামনা রইল। সবাই এই গরমে তো অনেকে খুবই কষ্টে আছেন, আশা করি ধৈর্য ধারণ করার তৌফিক দিক আল্লাহ মহান আল্লাহ। তো এই বলে আজকের ভিডিওটি আমি এখানে শেষ করব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি।